মাত্র একটি শর্ত মানলেই নতুনরাও ফেসবুকে পাবেন মনিটাইজেশন। তাই আর দেরি কেন বন্ধুগণ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা ফেসবুক ব্যবহার করেন তাদের জন্য ফেসবুক নিয়ে এলো নতুন সুখবর। এতদিন শুধুমাত্র নির্দিষ্ট কিছু যোগ্যতার ভিত্তিতে মনিটাইজেশন সুবিধা পাওয়া যেত, তবে এবার ফলোয়ার না থাকলেও নতুনরা ফেসবুক থেকে আয়ের সুযোগ পাচ্ছেন। শুধু একটি শর্ত মানতে হবে, আপনাকে অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে উপস্থিতি প্রমাণ করতে হবে। আর এটাই হচ্ছে বড় শর্ত। ফেসবুক কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন নির্মাতাদের শুরুটা কঠিন হতে পারে, এজন্য যারা অন্য প্ল্যাটফর্মে সক্রিয়ভাবে কন্টেন্ট তৈরি করছেন তারা ফেসবুকেও মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি কারো ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্ট বা অন্য কোনো সামাজিক মাধ্যম সক্রিয় উপস্থিতি থাকে এবং নিয়মিত ভিডিও আপলোড করেন, তবে সেই লিঙ্ক শেয়ার করে ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন জানাতে পারবেন। আবেদন করার নিয়মটা আপনারা একটু দেখে নিন। প্রথমে আপনার অন্য সোশ্যাল মিডিয়ার ইউটিউব অথবা টিকটক ইত্যাদি লিঙ্ক কপি করুন। ফেসবুকে গিয়ে প্রোফাইল বা পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করুন। সেখানে মনিটাইজেশন অপশনে গিয়ে I am interested অপশনে গিয়ে নির্ধারিত ফর্মে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের তথ্য এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্ক জমা দিন। কয়েক ঘন্টা থেকে কয়েকদিনের মধ্যেই ফেসবুক আপনার আবেদন রিভিউ করবে। উপযুক্ত মনে হলে আপনাকে মনিটাইজেশনের সুযোগ দেওয়া হবে। ফলোয়ার কম বা না থাকলেও সমস্যা হবে না, নতুন প্রোফাইল বা পেজ থেকেও আবেদন করা যাবে। নিয়মিত ও মানসম্মত কন্টেন্ট তৈরি করতে পারলেই মনিটাইজেশন অনুমোদন সম্ভাবনা বাড়বে। ফেসবুক জানিয়েছে, তারা নতুনদের পাশে থাকবে এবং মনিটাইজেশন পাওয়ার প্রক্রিয়া আগের চেয়েও অনেক সহজ করা হয়েছে। ফলে যারা ভিডিও নির্মাণে আগ্রহী এবং ইতিমধ্যে অন্য কোনো প্ল্যাটফর্মে সক্রিয়, তারা ফেসবুকে এই নতুন সুযোগ কাজে লাগিয়ে অনলাইনে আয় করার শুরু করতে পারবেন।